করে সে কোথায় থাকে? সাইডে থাকে। হাত পা বাঁধার সময় তরোয়াল নিয়ে যদি সামনে থাকে তাহলে গরু লাফালাফি শুরু করবে, পশু লাফালাফি করবে, হাত পা বাঁধতে পারবে? আমার বড় ভয় হয়, আমার বড় ভয় হয়, আমার বড় ভয় হয়, ইনাকে দিয়ে আমাদের হাত পা বাঁধানো হচ্ছে, বাঁধা হয়ে গেলে একুশে মাওলানা এসে জবাই করবে। কথা বুঝছেন না বোঝেন না? মাথায় ঢুকলো না ঢুকে নেই? ঢুকেছে মাথায়। যদি না ঢোকে আফসোস করতে হবে। আমার বড় ভয় হয়। তাই এখন যখন হাত পাটা খোলা আছে, একটুখানি হলো লাফালাফি করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজের গুটি কতক তৈরি করে লিয়া আছে, ঠিক না বেটি? হ্যাঁ, মনে রাখবেন এখানে এতগুলো লোক আছে, এতগুলো লোক আছে, যদি দুটো কুকুর আছে, আমি কাউকে কুকুর বলতে চাইছি না, বুঝাবার জন্য বলছি, ঘেউ ঘেউ করবে না করবে না? কথা বলুন। কিন্তু একটা লোক দাঁড়িয়ে থাকবে, হাতে লাঠি থাকবে, ঘেউ ঘেউ করবে? 3.5 কোটি থাকার পরও 73 বছর সবাই মিলে আমাদেরকে শুষলো, কে চাকরি নিল, কে জমি নিল, কে জামা কাপড় খুলে নিল, কে পেটের খাবার নিল। আজকে শুনছি নাকি আমাদের নাগরিকত্ব কেড়ে নেবে। শুনছেন না শোনেন না? কেন এত ঘেউ ঘেউ শুনতে হচ্ছে কেন? আমাদের হাতে লাঠি নেই, তার মানে আমাদের এমএলএ, আমাদের মন্ত্রী নেই। শুনছেন তো নাকি? অতএব নিজেদের হাতে তৈরি দরকার আছে না না? শত শেষ কথা, আদিবাসী দলিত ভাইয়েরা তারা আমাকে, তারা আমার পাশে দাঁড়াচ্ছে, তাদের জন্য আমি নিজেকে লড়াই করছি। আপনারা কমসে কম একটা কথা তো বিশ্বাস করা দরকার, আল্লাহ রসুলের কথা। নবী বললেন, উম্মতে মুহাম্মাদি, তোমরা কখনো ফতে পেতে পারো না যদি তোমাদের নেতা ইমানদার না হয়, তোমাদের নেতা যদি চরিত্রওয়ালা না হয়, তোমাদের নেতা যদি ন্যায়পরায়ণ না হয়, তোমাদের নেতা যদি সৎ না হয়। তাই আমি রসুল বলে যাই, আল্লাহর রহমত আমার খানদানের উপরে আছে, তাই কোরাইশের নেতৃত্ব মানবে। আজ কোরাইশ পরিবারের সদস্য আমি আব্বাস সিদ্দিকী 2021-এ সৎ, ভদ্র, নম্র, মানব প্রেমিক, দেশপ্রেমিক লিডারকে দাঁড় করিয়ে রাজনীতির প্রশিক্ষণ দিয়ে আমি যদি তোমাদেরকে দাওয়াত দিই, একটা বার আমাকে মেনে আমার ক্যান্ডিডেটকে জিতাতে আগ্রহী আছেন তো? ঠিক বলছেন তো? বিক্রি হয়ে যাবেন না তো? এ হাত ধোকা দেবে না তো? আপনারা কুফার লোকেদের মতো হবেন না তো? কুফার লোকেরাই হযরতে হোসাইনকে ডেকেছিল, ডেকে নিজে শহীদ করেছিল সামান্য পয়সায়। ইমামে হোসাইন শহীদ হয়ে জান্নাতি হয়েছে। কুফাবাসী মুনাফিকরা কোথায় গেছে? আপনারা যদি আমাকে ধোকা দেন আপনারা জান্নাত পাবেন? আমি কাউকে জোর করেছি? তাহলে আপনাদের তিনটে কাজ।
একটা কাজ হলো আমাকে জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া চাইবেন, আল্লাহ যেন আমাকে জয় দেয়, জালিমদের হাত থেকে আমার জানমাল হেফাজত করে। দোয়া চাইবেন না? এই যুবকরা তোমরা চাইবে না? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে তো, পড়বে না? পড়ে আমার জন্য দোয়া করবে। দ্বিতীয় নম্বর হলো, আমি যে কাজটা করছি ভালো তো, তাহলে তোমারও আমার মতো মা বাপ দাদু দাদি নানা নানি ফুফু ফুফু খালা খালু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আশপাশের দলিত বন্ধু আদিবাসী বন্ধু সবাইকে আস্তে আস্তে বুঝাও যে ভাই 73 বছর মুখ্যমন্ত্রী তোদের, প্রধানমন্ত্রী তোদের, তারপরেও তোরা গরিব কেন? মুসলমানের দোষ? এক কথা বুঝছেন না বোঝেন না? আমরা তো কোনো পথ পাইনি, ঠিক না বেঠিক? এদিকে বলছে মুসলমানরাই জিতিয়ে রেখেছে, তাহলে মূল 5টা পদে একটা মুসলমান আছে? মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নেই, অর্থমন্ত্রী নেই, পরিবহন মন্ত্রী নেই, শিক্ষামন্ত্রী নেই। এই কথা বুঝছেন? তাহলে কি নাটক চলছে? আর ঠিক পাড়ায় পাড়ায় 15-20টা করে ভাড়াটিয়া দালাল পুষে রেখেছে। এই 15-20টা করে আজকে ডিস্টার্ব করছে। এই 15-20টাকে সাফ সাফ বলে দেবেন, তুই যার ভাড়া নিয়ে গুণ গাইছিস গাইয়ে যা, বাধা যদি this list করে রাখেন। আর শুনছেন না শোনেন নে? আল্লাহর পক্ষে বিচার তো হবে, আল্লাহর পক্ষে বিচার তো হবে, আল্লাহর পক্ষে বিচার তো হবে, ঠিক না ঠিক? দ্বিতীয় 3 নম্বর কাজ, ঠিক দিনে নিজেরা দলবদ্ধ হয়ে মা বাপ ভাই বোন একসাথে গিয়ে অনেক কটা সুইচ থাকবে, ওতে একটা ভাইজানেরও থাকবে, ওইটাকে একবার একটু টিপবেন। কি গো হাফেজ সাহেব মৌলভী সাহেব দেবে তো নাকি? নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, ভারতবাসী রক্ত দাও স্বাধীনতা দেবো, আমায় রক্ত দিতে হবে না। তিনাকেও আমি ভালোবাসি, কেন তিনি আমার মহানায়ক দেশের। তাই আমি বলে যাচ্ছি, তোমরা একবার বিশ্বাস করে আমাকে ভোট দাও, মাথা তুলে তোমার মৌলিক অধিকার পাইয়ে স্বাধীনভাবে বাঁচার রাস্তা বার করে দেবো। ভাইয়ের আমার কথা শুনছেন? দিতে যদি পারেন আসুন, যদি না দেন বুঝবেন খুনি মায়ানমার যখন হবে বুঝবেন তখন। মনে রাখবেন, একদিকে আব্বাস সিদ্দিকী আছে আর একদিকে কারা আছে ভেবে দেখুন। যদি মনে হয় আব্বাস সিদ্দিকী আপনাদের ঘরে ধোকা দিচ্ছে, চলে যান তাদের দিকে। আর যদি মনে হয় না, তাহলে বিশ্বাস করে আগিয়ে আসুন। আমরা গাদ্দারি কখনো কারোর সঙ্গে করিনি, করব না। কারণ বিশ্বাসঘাতকতা মানে মুনাফেকি করা, মানুষকে ধোকা দেওয়া মানে মুনাফিকি করা, আর মুনাফিকের ঠিকানা সব থেকে নিকৃষ্ট জাহান্নাম। শেষ একটা জিনিস দেখাবো, যেটা নিয়ে আজকে বহু সমালোচনা হচ্ছে। দাদা হুজুরকে 44টা দিয়েছিল আমি বলেছিলাম, ঠিক না বেটি? এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। ভাই, দাদা হুজুর 44টা দিয়েছে কি দেয়নি আমি কি জানি? দাদা হুজুর, আমি আর কথা বলবো না, অন্য আসবো খুনি নাকি? অনেক বেজে যাচ্ছে, একটা বেজে যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে না ভাই? দাদা হুজুর 44 দিয়েছে কি দেয়নি আমি জানি না, তবে সুন্নাতুল জামাত পত্রিকা বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেবকে মানেন, তিনি প্রকাশ করতেন, সম্পাদক ছিলেন দাদা হুজুর পৃষ্ঠা, এতে 44 জনের নাম আছে। ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশরা যখন দেশ ও দেশবাসীর উপরে জুলুম শুরু করলো, দাদা হুজুর তখন 44টা ব্যক্তিত্বকে বলেছিল যাদের সৎ চরিত্রবান ভালো, বাবা তোমরা দাঁড়াও, আমি আবু বাকার তোমাদের জন্য দোয়া করব এবং আমার ভক্ত মুরিদদেরকে বলে দেবো যাতে তোমাদেরকে জিতায়। দাদা হুজুর দিয়েছিলেন দেশ ও দেশবাসীর স্বার্থে। কেউ যদি মনে করে কোরআন হাদিসের 100% আমি আমল করব, আর সে যদি বলে রাজনীতির কথা বলবো না বা রাজনীতি সম্বন্ধে তার ভূমিকা থাকবে না, তাহলে কোরআন হাদিসের 100% মানা হবে না। শুনছেন ভাই? দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ব্রিটিশ পিরিয়ডে লাটসভার ভোটেতে চিঠি করেছিলেন মৌলভী আব্দুর রহমান সাহেবকে ভোট দিবার জন্য। এভাবে 44 জনকে দিয়েছিলেন। শুনছেন ভাই? তিনি কিন্তু কোনো জায়গায় দাঁড়াননি, তিনি রাজা তৈরি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।